বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের বিরুদ্ধে ইন্টেগ্রিটি ইউনিট প্রধান অ্যালেক্স মার্শালের তদন্ত চলছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এমন দাবিকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানিয়েছেন Bangladesh Cricket Board. শুক্রবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে বিসিবি জানায়, আমিনুল ইসলাম বুলবুল কোনো ধরনের তদন্তের আওতায় নেই, বরং অ্যালেক্স মার্শাল নিজে লিখিতভাবে নিশ্চিত করেছেন এমন কোনো তদন্তের অস্তিত্ব নেই। বিসিবি বলছে, এই গুজব পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছে বিসিবি সভাপতির ব্যক্তিগত সুনাম ক্ষুণ্ণ করতে এবং বাংলাদেশের ক্রিকেটের বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ করার জন্য। এই ঘটনার পর গুজব ছড়ানোদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছে বোর্ড। গত তিরিশ জানুয়ারি মিরপুর থানায় একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করা হয়েছে। বিসিবির বক্তব্য অনুযায়ী এ ধরনের অপপ্রচার শুধু একজন ব্যক্তিকে নয়, পুরো দেশের ক্রিকেট কাঠামোকেই ক্ষতিগ্রস্ত করে। তাই ভবিষ্যতে এ ধরনের মিথ্যা তথ্য ছড়ালে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে বোর্ড। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে বিসিবি ও জাতীয় ক্রিকেট ঘিরে নানা গুজব ও বিভ্রান্তিকর তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, যার বিরুদ্ধে এবার সরাসরি অবস্থান নিল Bangladesh Cricket Board. সবশেষে বিসিবি ক্রিকেট ভক্তদের প্রতি আহ্বান জানিয়েছে, গুজবে কান না দিয়ে শুধুমাত্র অফিসিয়াল ও নির্ভরযোগ্য সূত্রের তথ্যের উপর আস্থা রাখার।